সত্যান্ন প্রমদিতব্যং, ধর্মান্ন প্রমদিতব্যং, কুশলান্ন প্রমদিতব্যং, ভূতেন প্রমদিতব্যং। বাবা বললেন, এই হোক তোমার জীবনের মূল মন্ত্র। সামনে প্রদীপ জ্বলছিল। সদ্য স্নান করে আমি আর বাবা বসেছি ঘরের এক কোণে। বাবা আমায় দীক্ষিত করবেন, আমায় পথ দেখাবেন, এটাই এ বাড়ির রীতি। ছেলেমেয়েরা একটু বড় হলেই বাড়ির গুরুজনই তাদের কানে প্রবেশ করিয়ে দেন জীবনের মন্ত্র। আমি তখন পঞ্চম শ্রেণী। বাবা আমার কোলের উপর রাখলেন রবীন্দ্রনাথ, বললেন, প্রণাম করো, ইনি তোমার গুরু। আমি রবীন্দ্রনাথ এবং বাবা দুজনকেই প্রণাম করলাম। জিজ্ঞেস করলাম, ইনি কে বাবা? ইনি ঈশ্বর বাবা? বাবা হাসলেন, বললেন, বড় হও বুঝবে। আমি রবীন্দ্রনাথ পড়তে পড়তে, রবীন্দ্রনাথ শ্রদ্ধা করতে করতে নবম শ্রেণীতে যখন আমার পায়ের পাতায় বসন্তের ঢেউ লাগলো, কানের সামনে মুখ নামিয়ে এসে গাইল,
ভালোবাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি।
আমি শিহরিত হলাম। এ যে রবীন্দ্রনাথ, ইনি তো ঈশ্বর, ইনি তো আমার গুরু। আমি ছুটে গেলাম বাবার কাছে। বাবা বাবা, জানো আজ কোকিল ডাকছিল, এই সুরে আমি যে রবীন্দ্রনাথকে পেলাম। কিন্তু তা কি করে হয়, উনি যে। বাবা হাসলেন, আমার মাথায় হাত রেখে বললেন, ইনি তো বসন্ত। তিরতির করে উঠল আমার ঠোঁট। এই প্রথম আমি রবীন্দ্রনাথকে প্রেমিক ভাবলাম। বাবার সামনে থেকে এক ছুটে ঘরে এসে বিছানায় উপুড় হলাম। আমার বুকের নিচে গান বেয়ে চলল।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি গো, আমারও পরানো যাহা চাই।
একদিন আমার বসন্ত প্রখ্যাত গবেষক হয়ে বিদেশ গেল। তার শিকড় প্রবেশ করল সেখানে, তার কোকিল রবীন্দ্রনাথ ভুলে গেল। আমি কেঁদে পড়লাম বাবার কাছে, বাবা বাবা, এই কেন হলো, আমি যে নিঃস্ব হলাম। বাবা মাথায় হাত রাখলেন, বললেন, আছে দুঃখ, আছে মৃত্যু, আর আছে শক্তি। অসতো মা সৎ গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা মৃত্যং গময়, আবিরাবির্মা এধি। রুদ্রযত্রে দক্ষিণং মুখং তেন মাং পাহি নিত্যম। আমি পঞ্চম শ্রেণী থেকে রবীন্দ্রনাথ বুকে ধরে আছি। বাবা বলেছিলেন, বড় হও জানবে। আমি আজও বড় হয়ে চলেছি। স্নান করে রবীন্দ্রনাথের সামনে প্রদীপ জেলে প্রণাম করেছি। দ্বীপ্রহরে বুকে জড়িয়ে ধরেছি সঞ্চয়িতা। গভীর রাতে গীতবিতানের সুরে ভিজিয়েছি বিষাদের অশ্রুতে। আমার বুকের গহনে সোনার তরী ভেসে যাচ্ছে আজও। পাকা ধান খেতে দুলছে শিশির, দুলছে আকাশ। বসে আছি কুলে আমি আর রবীন্দ্রনাথ। বসে আছি কুলে আমি আর রবীন্দ্রনাথ।